বরিশালের লঞ্চে উঠা
আরে না, সেম জায়গা দিয়ে কিনা।
হ্যাঁ,
সেম জায়গা দিয়ে কিনা। 1,20,000।
গুলি তো মারতে হবে ভাই, যে কোনো এক জায়গায়। এটা মারছি হয় নাই, এটা তো মারতে হবে, সেম জায়গায় মারলাম।
অনেক কম বলে ফেলছো। Barisal এর সবচেয়ে বেশি মানুষ আমাদের বাসায়।
আমি দেখছি চাচুর ছবি দেখছি, চাচুর সাথে তো ফেসবুকে অ্যাড আছে আমার, আমি দেখছি। কিন্তু তেমন একটা ইউজ করি না। ভালো কিছু ইউনিক শটের জন্য ঠিক আছে, বাট আমি রেগুলার লাইফের জন্য না।
এটা কি 360 না? এখন 4 জুম করতে হবে।
360। এটা অনেক ট্রেন্ডিং আছে এই ক্যামেরাটা অনেক।
আমার এটা কেনা লাগবে, আমি এটা কেনা, আমার এটা বাদে সবই আছে।
মানে কোনো ড্রোন লাগে না, চলে আর কি। এটা যদি তুমি যদি গাড়ির সানরুফ ওপেন করে দিয়ে ভিডিও করো, সেই আসবে। ট্রিট দিতেছে ব্রো, Afridi ব্রো, এন্ড দেখো আমাদের সেই ব্রো বালক, মানে যে ট্রিট দিচ্ছে তো এই আসার আগে সবার করে দিতে।
না, এর জন্যই তো আমি কোক চামচ, সরি 7 আপ চামচ দিয়ে খাইতেছি যাতে শেষ না হয়।
7 আপ খাই।
আসলে 7 আপ কিন্তু চামচ দিয়ে খেতে একটা মজা আছে।
একটা অন্যরকম একটা ফিল আছে।
একটা
এটা ডালে লবণ দিছে না,
7 আপে চামচ দিছো।
লবণ ভালো হয়েছে।
এমন ডাইনা লবণ হয়েছে।
জোস, সেই রকম।
তুরাগ ভাই টেকনিকটা কেমন?
হ্যাঁ, জোস লাগছে।
তুরাগ ভাই টেকনিকটা কেমন লাগছে?
এখন এখান থেকে খাই যদি কমায়ও দেয়, যার জন্য সানরুফ বেশি বুঝতে পারবে না খাইছে কিনা।
তো আপনাদের বাসায় যদি কেউ আসে, মানে তাদের যদি 7 আপ খান এরকম আবার চামচ দিয়ে খায়, কমাই দিয়ে না।
অনেক ইচ্ছে ছিল ব্রো লঞ্চে আসার, সেই Barisal এর লঞ্চে উঠা মুখে ডিম্বু বন্ধু
কেন লঞ্চে আসার এত কেন ইচ্ছা, এটা একটু বলো তো। তো বন্ধু কি ছিল সাথে?
বন্ধু ছিল না, ছোট ভাই ছিল।
ও নো, এর জন্যই লঞ্চে আসাটা হয়।
স্বপ্ন পূরণ হলো না। এই লঞ্চে বন্ধুকে নিয়ে যখন আসবো তখন লঞ্চে আসবো।
ভাই বন্ধুর কথা শুনে আবার চোখে পানি চলে আসছে।
বন্ধু নাকি প্রিয় মানুষ,
ও লঞ্চে উঠবে,
প্রিয় মানুষকে নিয়ে আসতে হবে, প্রিয় মানুষ।
প্রিয় মানুষ।
এখন তার বন্ধুর সময় নাই।
মানে সে তার বয়স হয়ে গেছে, এখন তার বন্ধুর সময় নেই, তাই সে এখন প্রিয় মানুষ নিয়ে।
অনেকদিন পর আসলাম অ্যান্ড ফাইনালি ওর সাথে দেখা হলো, তুরাগের সাথে দেখা হলো। আমি ভিডিওতে দেখছি ওকে, বাট সরাসরি কখনো দেখা হয় নাই।
আচ্ছা, আমি ভিডিওর মধ্যে ভালো না বাইরে ভালো ভাই বলো না?
তোমার আগে যখন মানে 3-4 বছর আগে যখন দেখছিলাম, এখনের চাইতে অনেক চেঞ্জ, ফেস বলো এগুলো অনেক চেঞ্জ। অ্যান্ড পার্সোনালি তোমার সাথে পার্সোনালি মিট করার পর আরো বেশি ভালো লাগতেছে। হচ্ছে ব্রোর Family হচ্ছে যে প্রমি আপু থেকে শুরু করে তোমার আঙ্কেল আন্টি সবাইকে পার্সোনালি দেখছি, সবার সাথে পার্সোনালি কয়েকবার দেখা হয়েছে, বার্থডেতে বলো বা কক্স বাজার যে কোনো সম্ভব যে কোনো ওয়েতে দেখা হয়েছে, কিন্তু তোমার সাথে দেখা হয়নি, বা টিম মেম্বার অন্যদের সাথে দেখা হয়েছে কিন্তু তোমার সাথে দেখা হয়নি। পার্সোনালি দেখা হয়েছে, ভালো লাগছে। আর সবচেয়ে মজার কথা, আমরা একসাথে অনেকক্ষণ বসে আছি, এর ভিতরে অফ ক্যামেরায় অনেক কথাবার্তা হয়ে গেছে, অনেক চিল হয়ে গেছে।
হয়ে গেছি।
এই আর কি। যাক, ভালো লাগলো। অ্যান্ড আমি ইনভাইট করি বন্দরনগরী চট্টগ্রামে এসে ঘুরে যাওয়ার জন্য।
ভাইকে তো এতদিন শুনছেন, নাম দেখছেন বলক ভাইয়া, এখন তার সাথে মিশে কেমন লাগতেছে, কি মনে হয়?
পুরাই চেঞ্জ, পুরাই চেঞ্জ। এই যে Afridi যে বলে যে এমনি করে বল, এমনি করে বল, ওইটাই আসলে সে স্মার্ট। আসলে যেটা প্রেজেন্ট করে ওটা না, আসলে সে অনেক জেন্টল, ওটা জাস্ট একটা ক্যারেক্টার, একটা ব্লগ, একটা শুটিং, একটা জাস্ট রোল প্লে করা হয়, that's it.
কি আমাকে নে? আমি তো নাই।
ভাইয়া তুরাগ ভাই সম্পর্কে যদি একটু কিছু বলতা।
তুরাগ গতবার আমার চাচার দোকানে বাকি খেয়েছে, বাকির টাকা ফেরত দেয় না, ঠিক আছে? মহিলা স্কুলের সামনে দাঁড়ায় থাকে, কমপ্লেন আসে, হ্যাঁ, মহিলা কলেজের সামনে দাঁড়ায় থাকে, আমার মান সম্মান চলে যায়।
মহিলা স্কুল, মহিলা স্কুলের সামনে যাই কি বলি?
মিমকে নক দেয়,
না না, মহিলা স্কুলের সামনে যাই বলি যে Tawhid আফ্রিদির সাথে দেখা করলে আমার সাথে কন্ট্যাক্ট করেন, 100 টাকা করে আমি দেখা করাই।
মিমকে নক দেয়, মিম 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 রাখে। ওই কোথায় কোথায় থাকে তার বান্দরবন, Barisal, খাগড়াছড়ি, মানে ওই Barisal এ মানজিয়ার মতো আরেকজন খুঁজতে আইছে রে, বুঝছস?
না না, হ্যাঁ
না, আমি
এগুলো শেষ।
কে শেষ? আমার Barisal এ এত ব্যাকআপ থাকতে আমি কেমনে শেষ হবো? Barisal এর জামাই, Barisal এর ছেলে, তো আমি কেমনে শেষ হবো? এটা তো হয় না, ইম্পসিবল।
হ্যাঁ, Barisal এর ছেলেদের থেকে মেয়েদের পাওয়ার বেশি, সত্যি কথা। যেমন আমার মা ঢাকা ঢাকায়, বুঝছস না? আচ্ছা হুন, তুই সালামি পাঠা, তুই অনেক টাকা কালেকশন করছিস এবার, পাঠাস না? তুই আমার বড় ভাই, তুই আমার বড় ভাই, বড় ভাই, আমার বড় ভাই, পাঠাস না বড় ভাই?
ওই ইয়াটা লাগতে হয়, ওই ট্রেটটা থাকতে হয়, কম্পিউটার সামনে বসে ব্রেন, ফ্যানদেরকে হ্যান্ডেল করা, মানুষ অনেক কথা বলবে, মা বাপ 14 গোষ্ঠীর কথা, ওটা যে হ্যান্ডেল করা, বহুত অন্য পোলা বানালে বহুত আগে সুইসাইড করে যেত, যেসব কথা শুনতে হয় ওটা তো আমরা জানি। এই Tawhid Afridi আমার একদিন কথা ফাহিম, এমন একটা সময় আসবে কোনো রেস্টুরেন্টে বসতে পারবো না, জিনিসটা আমি নিজের চোখে দেখি, মানুষের যে প্রেশার, এই যে এরকম একটা প্লেসে, এরকম একটা প্লেস করছি, অন্য কোনো রেস্টুরেন্ট বাদ, একটা ভালো প্লেসে বসছি, এখানেও মানুষের এই প্রেশার, এগুলো মেন্টালিটি এগুলো নিয়ে নিজের সংসার নিয়ে তারপর একটা মানুষ চলাটা অনেক অনেক কিছু। যে বলতেছে তার কাছে তো অনেক, মানে ওর কাছে মনে হচ্ছে এটা ইজি, সবকিছু এই লাইফটা ইজি না, মানে এরকম।
এটা সবচেয়ে বড় ডিপ্রেশন আসে যখন মনে করো হঠাৎ করে অনেক সুনাম শোনা যায়, আর হঠাৎ করে যখন সুনাম না শুনবা, তখন যদি তোমার নিজেকে হ্যান্ডেল না করতে পারো, তাহলে তুমি প্রকৃত মানুষ, তুমি কোনোদিন ইউটিউবার বা কোনোদিন ইনফ্লুয়েন্সারই হতে পারো। কারণ লাইফে আপ ডাউন আসবে, কেউ কোনো সময় ভালো কথা বলবে, কোনো সময় মন্দ কথা বলবে। তুমি যদি এটাকে কন্ট্রোল করতে পারো, তুমি যদি এটা মেনটেন করতে পারো, দেন ইউ আর মানে ড্যাম you R.